নাস্তিক আছে, যারা ধর্ম বিশ্বাস করে না, বিষয়টা তারা উস্কানি দিতেছে ওই যে আলেম ওলামাকে আর ওই যে আওয়ামী লীগরে উস্কানি দেওয়ার মাধ্যমে তারা চাইতেছে এটা দুই দলে এটা সংঘর্ষ লাগুক, এটা আমরা মনে করি। কারণ এটা আজকে নতুন কিছু না। বাংলাদেশে ভাস্কর্য বানাইছে, ভাস্কর্য আগেও হারাম ছিল, এখনও হারাম ছিল, এরপরও বাংলাদেশে ভাস্কর্য চলতেছে, ঠিক আছে। এরপরে আলেম ওলামা সারা জীবনই তারা বলতেছে বলে ভাস্কর্য হারাম, ভাস্কর্য হারাম, কিন্তু এইখানে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এরা মাঝখান থেকে যে মিডিয়াগুলি প্রচার করতেছে, মানে তাদেরকে মৌলবাদী হিসাবে দেখাতে চাচ্ছে, এই জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারা চায় এই সরকারের সাথে আলেম ওলামার একটা দ্বন্দ্ব লাগুক। সরকারের প্রতি এটা আমার আহ্বান থাকবে যে সরকার যেন বিষয়টা বোঝার চেষ্টা করে যে আলেম ওলামা এরা বাংলাদেশেরই মানুষ, এরা বাংলাদেশেরই ভালো চায়, এরা কোনো সময় সরকারের বিরুদ্ধে না, বা এরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাইতে চায় না। তাদের তারা যা শরীয়তে আছে, তারা যা বিশ্বাস করে এটাই বলে, ঠিক আছে। সরকার এটা বিবেচনা করবে যে আলেম ওলামা আমার সাথে তাদের কোনো শত্রুতা নাই, তাদের শত্রুতা হলো ভাস্কর্যের সাথে।
আমাদের বঙ্গবন্ধু শেখ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ছাড়া অন্য কোনো কিছু, মানে যেমন হসপিটালের নাম আছে তো, বঙ্গবন্ধু হসপিটাল আছে, তারপরে যে কোনো একটা চত্বরের নাম, যে কোনো একটা কোরআন শরীফের ভাস্কর্য বা অন্য কিছু ভাস্কর্য, গাছপালা একটা ভাস্কর্য দিয়ে ওনার নামকরণ করা যায়, এটাতে কোনো আপত্তি নাই।
একটা বৈঠক করিয়া মৌলানা হলোর লগে এটা আলোচনা করিয়া জেলা সুন্দর হয় এইরকম একটা পরিবেশ করিয়া এটা জেলা বাংলাদেশে মানিয়া নে, মৌলানা হলে মানিয়া নে, এরকম একটা পরিস্থিতি করিয়া পরামর্শ করিয়া যখন তারা হাদিস অনুযায়ী তারা যখন বলবে তখন এটা মানিয়া নিলে সব খুশি হবে জনগণ, বাংলাদেশের জনগণও খুশি হবে যে এবং দেশের শান্তি সব কিছু শান্তি ফিরিয়ে আইছে।
আমরা চাই দেশটা শান্তি হোক, দেশটা শান্তি হোক, আলেম ওলামার সাথে তারা বুঝুক বিষয়টা, বুঝিয়ে আসলে ভাস্কর্য বানানি আসলে ঠিক নাই, কারণ আমরা ইসলাম, আমরা মুসলিম ধর্মের মানুষ, আমরা ইসলাম আসলে এগুলো ঠিক নাই। সো এটা তারা আলেম ওলাম, বড় বড় আলেম ওলামা আছে, তারা লগে বুঝিয়া, তারা লগে মাতিয়া তারা এটা সমাধান করলে ভালো হয় বিষয়টা।
দেখুন, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর যে দুষ্কৃতিকারীরা এরকম করেছে, এটা শুধু বঙ্গবন্ধুর জন্য, বঙ্গবন্ধুর উপর আঘাত করেনি, এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করা হয়েছে বলে আমি মনে করি। যারাই করেছে তারা কখনোই আমাদের বাঙালি মানে বাংলাদেশি বলে আমি মনে করি না। কোনো বাংলাদেশি বঙ্গবন্ধুকে আঘাত করতে পারে না।
এই ভাস্কর্য ছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলা যদি করা হয় তার কবরের মধ্যে শান্তি।
যেমন
যেমন ওই যেখানে বঙ্গবন্ধু ভাস্কর্য স্থাপন করা হবে ওর পরিবর্তে যদি বঙ্গবন্ধু হসপিটাল বিশ্ববিদ্যালয়।
আমরা তারে স্মরণ করি, এই হিসাবে আমরা আসলে তার একটা ভাস্কর্য বা স্মৃতিচিহ্ন ভবিষ্যৎ প্রজন্ম যাতে হয়তো অন্যান্য বিষয়ের মধ্যে যা আছে হয়তো হারায় যেতে পারে, কিন্তু আসলে একটা ভাস্কর্য যদি থাকে তার তাহলে সবাই স্মরণ করবে।
যখন কোনো ব্যক্তি মারা যায়, আমাদের উচিত হলো যে ওনার প্রতি দোয়া করা। আর সেই দিক থেকে যদি আমরা যদি ওনার মূর্তি তৈরি করে ওনার দিকে আমরা পূজা করি, তাহলে সেই ওনার কিন্তু কবরে আযাব হবে বা আযাব বাড়তে থাকবে।
সেই দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে আমরা এই ভাস্কর্য স্থাপন না করাই ভালো।
যে আলিম উলামা যারা আছেন তাদের সাথে মানে ইয়া করে, মানে কথাবার্তা বলে বা কোনো সম্মেলন করে বা পাবলিক স্পিকিং করে যদি মানে কোনো মতামত আসে, তাহলে সেটাই আমি বলবো ভালো হবে। এক্ষেত্রে যদি বাংলাদেশ সরকার যদি মানে কোনো একটা সমঝোতার মধ্যে আসে বা আলিম উলামা কোনো সমঝোতার মধ্যে যান, তাহলে সেটা মানে যে মতামত হবে সেই মতামতের উপর আমরা স্থায়ী হিসাবে থাকবো।
ভাস্কর্য বিষয় তো আমাদের কোনো না করার কোনো কথা নাই। ভাস্কর্য তো খারাপ কিছু না, প্রতিটা দেশে ভাস্কর্য আছে। বুঝতাম যে অন্য কোনো দেশে না, মুসলিম কান্ট্রি তো আছে, মুসলিম কান্ট্রি যেখানে না সেখানেও আছে। ভাস্কর্য তো বিশেষ করে খারাপ কিছু নাই। যদিও মনে করেন আমরা চাইলাম যে এটা তো দেশের লাগি একটা ইয়ে হইব, এটা থাকার দরকার আছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান হিসাবে আমরা চাই না তার কবরে কষ্ট হোক, কিন্তু আমরা মুজিবকে ঠিকও ভালোবাসি, কিন্তু ভাস্কর্যটা এটা ইসলামের অনু সংবিধান অনুযায়ী যায় না, তাই আমরা চাইবো ভাস্কর্যটা হোক না।
অবশ্যই এটা বলবো যে মূর্তি বা ভাস্কর্য সেটা আমাদের ইসলামে নাই, সেটা না হটা না হওয়াটাই বেটার।
ভাস্কর আর মূর্তি একই কথা। ভাস্করটা না হওয়াটাও সবচেয়ে উত্তম। ভাস্কর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মূর্তির বিরোধী আসলা, তা ন তার মূর্তি বাপর মূর্তি আছিল বাংচইন। ভাস্করটা দিলে আমরা ইসলামের দৃষ্টিতে গিয়া হয় তাই নিন আজাবও পড়বা।